হ্যালো বন্ধুরা, আমি একটা তোমাদেরকে গান শোনাতে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই গানটা শোনো আর মানে আমাকে একটু বলো কমেন্ট করে গানটা আমি কি করতে পারলাম না পারলাম না, আর কে কে তোমরা এই গানটা শুনছো গাইস অবশ্যই একটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর গানটা কেমন হয়েছে তোমরা ওটাও বলবে, ঠিক আছে? আর মানে কিছু গানের মধ্যে যদি ভুল টুল হয় তাহলে অবশ্যই মাফ করবা, ঠিক আছে? তো চলো। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে মরে যাবে পাখি মোনায়, আগুন জ্বালালে মরে যাবে পাখি। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাজা ঘোরে, গাজার ভেতরে মাথা, গাজার ভেতরে মাথা ঘোরে। তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা। আমি মনের বিরুদ্ধে কবিতা লিখেতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখেতাম। মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে? জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাজা ঘোরে, গাজার ভেতরে মাথা, মাথার ভেতরে গাজা ঘোরে। তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। আরেকবার। তুমি মাঝে মাঝে আমার কাছে তোমারে চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে আমারে চাইতা। আমি মনের বিরুদ্ধে নিজের দিতাম রে, আমি মনের বিরুদ্ধে নিজের দিতাম রে। মনের বিরুদ্ধে কি নিজের ভেবে আজায় রে, জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাজা ঘুরে, গাজার ভেতরে। তো বন্ধুরা, এ ছিল আমার গান, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো প্লিজ, হ্যাঁ করতে পারলাম কি না, ঠিক আছে। তো ঠিক আছে, যদি তোমাদেরকে আরও এরকম গান শুনতে হয় অবশ্যই কমেন্ট করে বলবো, আমি আরও গান শোনাবো তোমাদেরকে, ঠিক আছে। তো টাটা।